হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tat Kutir channel পক্ষ থেকে চলে এলাম আরেকটি নতুন ধামাকা ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু খুবই সুন্দর লাক্সারি স্টাইলের টানা বানা মসলিন সিল্কের উপর খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিছু শাড়ির কালেকশন দেখাবো, যা আপনারা সাধ্যের মধ্যে সাধের কেনাকাটা করতে পারবেন। একদম ইউনিক হবে প্রতিটা ডিজাইন। তো এই হচ্ছে আমি আপনাদের মূল শাড়ির ভিউটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শাড়ির পুরো জমিনটা, দেখুন কত চমৎকার করে সাজানো। পুরো জমিনটা জুড়ে কিন্তু একটা নজর কাড়া আলাদা একটা লুকিং পাবেন এই শাড়িটার মধ্যে। এবং আঁচলটা কিন্তু অনেক গর্জিয়াস, জুড়ি স্টোনের বা রিয়েল স্টোনের কাজ করা। দেখুন কত চমৎকার করে সাজানো। আমি আপনাদেরকে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর লাক্সারি স্টাইলে কাজ করা। এটা হচ্ছে শাড়ির মূল আঁচলের অংশটা, আর পুরো পাড়টা জুড়ে কিন্তু একটা আলাদা পাইপিং করা রয়েছে, যে পাইপিংটা একদম ইউনিক হবে এবং জুড়ি স্টোনের সাথেই কিন্তু এটা থাকছে। কম্বিনেশনগুলো কিন্তু অনেক সুন্দর। স্কাই বা ফিরোজা কালারের মধ্যে মাল্টি কালারের সুতো দিয়ে কাজ করা, খুবই চমৎকার দেখার মতো। তানাবানা কাতান বা তানাবানা মসলিনের মধ্যে যে শাড়িগুলো আপনারা বলে থাকেন, সেটি হচ্ছে আপনার অরিজিনাল তানাবানা মসলিন সিল্কের শাড়ি। সো ভিউয়ার্স, এটার মধ্যে বেশ কয়েকটা কালার থাকবে, আর আমি আপনাদেরকে ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। জাস্ট ব্লাউজ পিসটা কিন্তু অনেক অনেকই সুন্দর। এই যে দেখুন, ব্লাউজে কিন্তু আপনার আলাদা একটা কাজ রয়েছে, জরি সুতা দিয়ে ডিজাইনটা করা। আর এটা হচ্ছে ব্যাক পার্ট এবং স্লিভসে এই কাজটা থাকবে। ওকে, সো ভিউয়ার্স, এগুলোর প্রাইস থাকবে একদম মাথা নষ্ট করা ধামাকা প্রাইসের মধ্যে থাকবে। আমি আপনাদেরকে প্রাইসটা শেষে বলে দিব। আমি আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে অরেঞ্জ টাইপের কালার, তানাবানা মসলিনের মধ্যে খুবই সুন্দর কিছু কালার চলে আসছে আমাদের এখানে। আমাদের স্টক কিন্তু খুবই সীমিত, যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং ঢাকার বাইরে থেকে যারা দেখছেন তারাও কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন। আর এইটা হচ্ছে শাড়ির আঁচলটা, আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, শাড়িতে কিন্তু আপনার জুড়ি স্টোন এবং খুবই সুন্দর করে পাইপিং প্লাস টার্সেল করা রয়েছে। প্রতিটা শাড়িতে কিন্তু আপনার দুই পাশে দুইটা আঁচলে টার্সেল পাবেন। আমি এখন আপনাদেরকে কালারগুলো শো করব। আরেকটা কালার, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে। এই কালারটা অনেক সুন্দর দেখার মতো। তো এটার প্রাইসগুলো বলে দিচ্ছি। এগুলো হচ্ছে অফার প্রাইসে দিয়ে দিব আজকে, ধামাকা অফার। এগুলো প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। মাথা নষ্ট করা 3000 টাকা আপনারা তানাবানা মসলিনের মধ্যে শাড়ি পেয়ে যাচ্ছেন, যেগুলো লাক্সারি স্টাইলে কাজ করা, খুবই চমৎকার দেখার মতো। এই প্রতিটা শাড়িতে কিন্তু এভাবে একটা করে আপনার টার্সেল রয়েছে, টার্সেলটাও খুব সুন্দর ম্যাচিং করা। তো লাস্ট ওয়ান কালারটাও শো করে দিচ্ছি, মাত্র 3000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার দেখার মতো টানা বানা মসলিন শাড়িগুলো, লাক্সারি স্টাইলের পার্টি ওয়্যার, খুবই সুন্দর দেখার মতো ছিল প্রত্যেকটা কালার। সো ভিউয়ার্স, আপনারা যারা এই শাড়িগুলো সরাসরি শপে এসে দেখে নিতে চান তারা চলে আসতে পারেন আমাদের শপে। আমি অ্যাড্রেসটা শো করে দিচ্ছি আপনাদেরকে। তাঁতকুটির ও রেখমনো শাড়ি যে চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলায়। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।